বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে আমাদের আজকের ভিডিও। আমাদের হাতে রয়েছে দৈনিক প্রথম আলো, দৈনিক যুগান্তর, দৈনিক সমকাল, দৈনিক ইত্তেফাক, দৈনিক ইনকিলাব, দৈনিক কালবেলা, দৈনিক মানবজমিন। এই সবকটি পত্রিকা আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে রয়েছে দৈনিক প্রথম আলো, আস্থা রাখতে চায় দলগুলো, নির্বাচন কমিশনার নিয়োগ, এই নিয়ে খবর রয়েছে। নির্বাচন কমিশনার জনাব নাসির উদ্দিন। সশস্ত্র বাহিনী আস্থা ও বিশ্বাসের প্রতীক হিসেবে স্বীকৃতি পেয়েছে। অগ্রাধিকার বাস্তবায়নে ঘাটতি, বদলি পদায়নে বিরোধ, সরকারের ১০০ দিন। সড়ক অবরোধে ঢাকায় ভোগান্তি, এটিও রয়েছে প্রধান প্রধান শিরোনামের অন্যতম। এরপরে রয়েছে দৈনিক যুগান্তর, ঘুষ লেনদেনের বিশাল নেটওয়ার্ক ইসিতে, এনআইডি সেবায় হয়রানি, সিএসসি সাবেক সচিব নাসির উদ্দিন। সেনাকুঞ্জে আলোচনার কেন্দ্রে খালেদা জিয়া, দেশ রক্ষায় প্রস্তুত সশস্ত্র বাহিনী, খালেদা জিয়াকে দেওয়া সম্মানে জাতি আনন্দিত। মির্জা ফখরুল। গাজীপুরে ষষ্ঠ দিনের মতো অচল সড়ক, অবরোধ, বিক্ষোভ, ভাঙচুর, পাল্টাপাল্টি ধাওয়া, রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা চালুর দাবি, অবরোধে ২২ ট্রেনের শিডিউল বিপর্যয়, ২০২৬ সালের মাঝামাঝি জাতীয় নির্বাচন হতে পারে। এই হচ্ছে যুগান্তরের আজকের শিরোনাম। এরপরে রয়েছে দৈনিক সমকাল, অটোরিকশা চালকদের অবরোধে অচল ঢাকা, এটি প্রধান শিরোনাম। এরপরে সশস্ত্র বাহিনী ফের আস্থার প্রতীক, তিন চাকার গাড়ির নৈরাজ্য সরকারের কারণেই, খালেদা জিয়াকে ঘিরে সেনাকুঞ্জে উচ্ছ্বাস, পূর্বসূরিদের বদনাম ঘোচানোর চ্যালেঞ্জ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ঘুষের সিন্ডিকেট, এটি রয়েছে প্রথম পাতায়। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক, সাবেক সচিব নাসির উদ্দিনের নেতৃত্বে নতুন নির্বাচন কমিশন, জনগণ যাতে সকল ক্ষমতার মালিক হতে পারে তেমন দেশ গড়তে চাই, সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। এক যুগ পর সেনাকুঞ্জে হাস্যোজ্জ্বল খালেদা জিয়া, ঢাকায় ফের ব্যাটারি চালিত রিকশা চালকদের বিক্ষোভ, রেলপথ অবরোধের পথে পথে যানজট, আন্দোলনে আহতরা আজীবন বিনামূল্যে চিকিৎসা পাবেন, সায়েদুর রহমান। গৌতম আদানির বিরুদ্ধে মার্কিন আদালতে গ্রেপ্তারি পরোয়ানা, এটিও রয়েছে প্রথম পাতায়। ইনকিলাবের প্রধান শিরোনাম, রাজপথে পরিকল্পিত নৈরাজ্য, হাসিনার ষড়যন্ত্রে একের পর এক অস্থিরতার চেষ্টা, বেগম খালেদা জিয়াকে পেয়ে সেনাকুঞ্জে গর্বিত, যার হাসিতে হেসে উঠেছে বাংলাদেশ, এক যুগ পর সেনাকুঞ্জে খালেদা জিয়া, এটি রয়েছে প্রথম পাতায় ইনকিলাবের। এরপরে রয়েছে প্রধান নির্বাচন কমিশনার হলেন সাবেক সচিব AMM Nasir Uddin. নতুন জেনারেশনের চিন্তা চেতনা সবাইকে বুঝতে হবে।
শেখ হাসিনাকে ফেরানো নিয়ে আলোচনার সুযোগ রয়েছে, এটিও প্রধান শিরোনাম রয়েছে প্রথম পাতায়। জ্বালানি তেলের দাম কমানোর সুযোগ আছে। ট্রাম্প ফেরায় বাংলাদেশে চীনা বিনিয়োগ বাড়ার সম্ভাবনা। এরপরে কালবেলার প্রধান শিরোনাম, কমলাপুর আইসিডি থেকে গায়েব ৫০০ কন্টেইনার। এমন দেশ গড়তে চাই যেখানে জনগণই সব, প্রধান উপদেষ্টা বলেছেন। সেনাকুঞ্জে বড় যুদ্ধ বাঁধলে রাশিয়া পাশে পাবে যেসব দেশকে। সাবেক সচিব নাসির উদ্দিনের নেতৃত্বে নতুন ইসি গঠন। মানুষের রক্তের সঙ্গে বেইমানি সম্ভব নয়, প্রত্যাশা পূরণের অপেক্ষায় থাকবে দলগুলো। এবং এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক মানব জমিন, সিইসি হলেন নাসির উদ্দিন, দৃশ্যপট পাল্টায় এভাবেই, অর্থাৎ খালেদা জিয়া এবং ইউনূসের ছবিকে সামনে নিয়ে প্রথম পাতার বিশেষ শিরোনাম। এরপরে অটো চালকদের অবরোধ, নগর জুড়ে দুর্ভোগ, একদিনে ডেঙ্গুতে ৯ জনের মৃত্যু। দর্শক, এই হচ্ছে বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার আজকের শিরোনাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর এ ধরনের ভিডিও প্রতিদিন পেতে চাইলে আপনারা আমাদের সঙ্গেই থাকুন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আগামীকাল আবারও বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সেই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।